আপনার একটা মেয়ে আছে, মেয়েকে বানাতে দেও নাই, মেয়েকে মাদ্রাসায় দাও নাই। আপনি মনে মনে ভাবছেন আমি বড় লোক হয়ে গেলাম, আমার মেয়েকে মাদ্রাসায় দিলাম না, চালাক হয়ে গেলাম। জেনে রাখবেন, মেয়েকে মাদ্রাসায় না দিয়ে কত বড় ক্ষতি করলেন কি জানেন? আপনার কাপড়ের কাপড়টা যখন কাটতে হবে, আপনার ছেলে কাটতে পারে না, আপনার মেয়ে মাদ্রাসায় পড়ে নাই, সেও কাটতে পারে না। পাশের হাজী সাহেবকে ডাক দিয়ে আনবেন, হাজী সাহেব বলবে আমার দাওয়াত আছে, আমি যেতে পারবো না। হাত জোর করে আনবেন, হাজী সাহেব কষ্ট করে এসে কেচিটা যখন কাপড়ের কাপড়ে ধরবে আর বলবে, মরা আজকেই মরার কি দরকার ছিল, আগে দাওয়াতটা বিরিয়ানি খেয়ে আসতাম তারপরে মরতিস। বলতো কিনা বলেন? কিন্তু ও খারুবাজের আব্বা জানেরা, চোখ দুটো বন্ধ করে শান্তি হয়ে জবাব দিই, আপনার মেয়েকে যদি এই খারুবাজ বানাত মাদ্রাসায় দিতেন, আর আপনার মেয়েকে এই মাদ্রাসার হুজুরিরা হায়রে কাপড়ের কাপড় কেটে শিক্ষা দেয়, আপনার মেয়েকেও শিখিয়ে দিত। আর আপনার মেয়ে যখন আপনার কাপড়ের কাপড় কেনা নিয়ে কেচিটা ধরবে, মেয়ের মনটা কি বলবে? মেয়ে হাফিজা হয়ে গেছে, আপনার মেয়ে জায়গায় পড়ে আলেমা হয়ে গেছে, আপনার মেয়ে কোরআন পড়নে ওয়ালি হয়ে গেছে। আপনার মেয়ে যখন কেচিটা ধরবে, আপনার মেয়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে কিনা বলেন? আওয়াজ নেই, পড়বে কিনা বলেন? আর কি বলবে জানেন? ও মা, ও বাবা গো, তুমি আমাকে নতুন নতুন জামা কেটে দিয়েছো, বানাতে গিয়েছি আমি চেয়েছি আমাকে বুরকা এনে দিয়েছো, বানাতে গিয়েছি বাবা আমাকে নতুন নতুন জামা কেটে দিয়েছো। আজকে তাকিয়ে দেখো, আজকে তাকিয়ে দেখো, তোমার কাপড়ের কাপড় তোমার মেয়ে ছাড়া কেউ কাটলো না। যখন মেয়েটা কাপড়ের কাপড় মায়ের কাপড় কাটবে, এবার বলুন তো হাত কাঁপবে কিনা? আওয়াজ নেই, কাটবে কিনা? হাতটা ধরে কাপড়ের কাপড় ধরে যখন কাটবে, তখন মেয়েটার মনে হবে এই কাপড়ের কাপড়টা শেষ আমার বাবা পরে আমার চোখের আড়াল থেকে চলে যাবে। আমার মা জননী, যে মায়ের নজরটা দেখলে মনটা শান্তি হয়ে যায়, এই কাপড়ের কাপড় আমি কাটছি, এটা কেটে পরিয়ে দিলেই মা আমার নজর থেকে আলাদা হয়ে যাবে। এই বলে যে মেয়েটাকে এই মাদ্রাসায় দিয়েছেন, ওই মেয়েটা সূরা ইয়াসিন পড়বে আর কেচি চালাবে।
সূরা ইয়াসিন পড়বে, কোরআন তেলাওয়াত করবে আর কেচি চালাবে আর হাতটা কাঁপতে থাকবে, মেয়ের চোখের পানি টপকে টপকে কেচির উপরে পড়বে, আর কেচির উপরে পড়ার সাথে সাথে কাঁচির মাথা দিয়ে টপকে গিয়ে আপনার জানাজার কাপড়খানা ভিজে যাবে, ভিজে যাবে, ভিজে যাবে। আর আল্লাহ তখন বলবে, ও ফেরেশতা, দেখে নে, দেখে নে, মেয়ে কাপড়ের কাপড় কাটছে আর বাবার কাপড়ের কাপড় কাটছে মেয়ে। আর যে সন্তানের চোখের পানি বাবার মায়ের কাপড়ে মিশে গেছে, ওই চোখের পানিটা যেমন কাপড়ের কাপড়ের থেকে আলাদা করা যায় না, যেমন কাপড়ের কাপড় থেকে আলাদা করা যাবে না, যাবে না, যাবে না। ওই রকম ভাগ্যবান মা, ওই রকম ভাগ্যবান বাবাকে আমি আল্লাহ জীবনেও শাস্তি দিতে পারবো না, জীবনেও শাস্তি দিতে পারবো না। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও আমার আসামের মানুষেরা, লক্ষ্মীপুরের বাবারা আমার, লক্ষ্মীপুর খারুবাজি এলাকার মায়েরা আমার, আপনারা কি চান ছেলের হাতের কাপড়ের কাপড় মেয়ের হাতের জামাটা গায়ে দিয়ে সারা জীবনের তরে কবরে শুয়ে থাকবো, মেয়ের জবানের কোরআন শরীফ তেলাওয়াত শুনতে শুনতে কবরে চলে যাব, মেয়ের হাতের কাপড় কাটা জামা, মেয়ের হাত দিয়ে কাপড়ের কাপড় কাটা জামাটা পরে আমি মা কবরে শুয়ে থাকবো। মেয়ের হাতের কাপড়ের কাপড় অন্য মানুষের হাতে না, অন্য কারো হাতে না, নিজের মেয়ের সন্তানের হাতে আমি কাপড়ের কাপড় গায়ে দিয়ে কবরে যাব। এটা কারা কারা আছে আশা আছে হাত তুলে দেখাই, কার কার মনের তামান্না আছে হাত তুলে দেখাই। মাশাআল্লাহ, নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। আমি দেখতে চাইব যারা যারা হাত তুলেছি, একজন হক্কানি মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ চট করে দাঁড়িয়ে যাবেন, লাব্বাইক বলে দাঁড়িয়ে যাবেন। যে মনে করেন এইরকম কার কারার দরকার আছে, মহিলা মানুষের কোরআন শিক্ষার দরকার আছে, মহিলা মানুষ আমার কোরআন আমার কাপড়ের কাপড় কেটে দিবে, সে আমার পাশে বসে কোরআন তেলাওয়াত করবে, আমি মরে যাব, ছটফট করব, পাশে আমার মেয়েরা কোরআন শরীফ তেলাওয়াত করবে, মধুর সুরে তেলাওয়াত করবে, ভাড়া করে আনতে হবে না, অন্য কেউ পড়বে না। এই মাদ্রাসা তাহলে টিকিয়ে রাখতে হবে, এই মাদ্রাসাকে মহাব্বত করতে হবে। তাহলে এই মাদ্রাসাকে জান দিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে মহাব্বত করবেন। কারা কারা হাত তুলে দেখায়? মাশাআল্লাহ, নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। নবী বলেছেন, আমার উম্মতেরা শুনে নাও, তোমরা যদি জান্নাতে যেতে চাও, আমি নবীর সাথে যেতে চাও, তাহলে তোমরা আমাকে মহাব্বত করে নাও, আমার সুন্নতকে মহাব্বত করে নাও, তাহলে আমার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কারা কারা আমার বাচ্চারা আমার নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই হাত তুলে দেখায়। মাশাআল্লাহ, নারে তাকবীর। নবী বলেছেন, আমার শেষ জামানার উম্মতেরা তোমরা জান্নাতে যাবে, অত কঠিন না, তোমাদের জান্নাতে যাওয়া বড় সহজ সহজ সহজ। এই জায়গা থেকে তোমরা জান্নাতে যেতে পারবে, তোমাদের জান্নাতে যাওয়া অনেক সহজ। কিন্তু আমার সাহাবায়ে কেরামরা অত সহজে জান্নাতে যায় নাই। আমার সাহাবায়ে কেরাম জিয়াদ ইবনে সাকাল, জিয়াদ ইবনে সাকাল উহুদের প্রান্তে আমার বডিগার্ড হয়ে 18টা তীর সিনায় ঢুকিয়েছে। আমার সাহাবায়ে কেরাম কাতাদা ইবনে নোমান আমার বডিগার্ড হয়ে বেঈমানদের তীর এসে চোখের ভিতরে ঢুকে গেছে। কাতাদা ইবনে নোমান আহ করে টান মেরেছে, আমার সাহাবায়ে কেরামের চোখের কালো মণিটা ছিটকে এসে হাতের তলায় পড়ে গেছে। তবু আমার সাহাবায়ে কেরাম আমাকে ছেড়ে পালায় নাই, পালায় নাই। এত কষ্ট করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে, তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। ও আমার উম্মতেরা শুনে নাও, শেষ জামানার উম্মতেরা শুনে নাও, নবী বলেছেন ওই সাহাবায়ে কেরামদের সঙ্গে তোমরা কি জান্নাতে যেতে চাও? আমরা হাত তুলে দেখিয়ে দিই আমরা যেতে চাই। নারায়ে তাকবীর। হাত নামাই। তাহলে নবী জানিয়ে দিলেন তোমাদের বড্ড সহজ। কথা দিয়ে আমার চোখ ছিটকে পড়ে গেছে, তোমাদের চোখ ছিটকে ফেলাইতে হবে না, তীরের আঘাত খেতে হবে না। তারা ছিল আমার বডিগার্ড, আর তোমরা হবে আমার ঘরের বডিগার্ড, তোমরা হবে আমার ঘরের বডিগার্ড। তোমাদের চোখ দিতে হবে না, তলোয়ারের আঘাত খেতে হবে না, শুধুমাত্র হাতের ময়লা কিছু দিয়ে দিবে, হাতের সামান্য ইনকাম তুমি আমার ঘরে দিয়ে আমার ঘরের বডিগার্ড হয়ে যাবে, আমার ঘর মাদ্রাসাতুল বানাতের বডিগার্ড হয়ে যাবে। তোমরা হবে আমার বডিগার্ড, আমার ঘরের বডিগার্ড। আর আমার কাতাদা ইবনে নোমান চোখ শহীদ করে দিয়ে হয়েছে আবার বডিগার্ড, বডিগার্ড বডিগার্ডের মিল হয়ে যাবে। হাদিস সাক্ষী আছে, তোমরা দুজনেই একসঙ্গেই জান্নাতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে নারায়ে তাকবীর। তাই আমি দেখতে।